কিছুক্ষণ আগে আমরা একটা অভিযোগ পেলাম, আপনাদের যে ড্রেসে থাকার কথা আপনারা সেই ড্রেসে থাকেন না, যার ফলে অনেক প্রবাসীরা বুঝতে পারে না যে আপনারা কারা বা কী সেবা দিচ্ছেন। যেমনটা দেখতে পাচ্ছি আপনি টি শার্টের উপরে জ্যাকেট পরে আছেন, তাহলে এটা এটা কেমন আসলে, বা এটা পরার নিয়ম আছে কিনা?
আচ্ছা, নিয়ম নাই, কিন্তু আমাদের আমাদের তো টি শার্ট তেমন নাই, দুইটা দিচ্ছে শীতের জন্য আর কি।
না, আমরা আমরা যতটুকু জানি আপনাদের এখানটাই হচ্ছে যে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ যে প্রবাসী কল্যাণ ডেস্ক, আপনি যে এখানকার একজন কর্মকর্তা বা কর্মচারী, এটা এখানে দেখলে প্রবাসীরা বুঝতে পারবে, এটাই তো কথা।
ডেস্ক। হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপনি যদি এটা টি শার্ট পরে থাকেন তাহলে আপনাকে চিনবে কীভাবে, বুঝবে কীভাবে?
না এই টি শার্ট পরাটা আমরা পরবো না, আর শীতের জন্য আমরা আর কি টি শার্ট ইয়া টি শার্টের উপরে জ্যাকেটটা পরছি। শীত চলে গেলে তারপরে আমরা আমরা পরবো না।
না, কিছুক্ষণ আগে একজন বললো যে শীতের সময় আপনারা অন্য ড্রেসে ছিলেন, সেজন্য হয়তো অনেক প্রবাসী যাত্রীরা আপনাদেরকে দেখে না, আপনাদের সেবা সম্পর্কে জানে না। এই প্রচণ্ড গরমের মধ্যেও দেখতে পাচ্ছি আপনারা টি শার্ট পরে এরকম পরে বসে আছেন কেন?
না, ও শীতের জন্য আর কি, আমার জ্বর জ্বর ঠান্ডার জন্য আমি পরছি, সবাই তো পরে না, ওরা সবাই আছে।
প্রবাসীদেরকে সেবা দিচ্ছেন, কেমন লাগতেছে
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
একটু বলবেন? যে যাদের সাথে কথা হয় এরা চলে যাচ্ছে, একেবারে শেষ সময়টা আপনাদের সাথে দেখা হয়, তারা আসলে যখন তাদের সাথে কথা বলেন বা একটু হেল্প করতে পারেন, এটা দেখে নিজেদের কাছে কেমন লাগে? আর আপনারা কী সেবা দিয়ে থাকেন তাদেরকে?
তাদেরকে আমরা সেবা দিয়ে থাকি, যারা নতুন তারা অনেক সময় কাউন্টার চিনে না বা পাসপোর্ট টিকিট এসে দেখায় যে ফ্লাই আমার ফ্লাইটটা কয়টা বাজে, তো আমরা ওইগুলো সমাধান করে দিই তাদেরকে আর কি। টিকিট আমরা প্রায় পৌনে তিন মাসের কাছাকাছি আর কি, তিন মাস।
কতদিন কতদিন ধরে চলতেছে আপনাদের এই কর্মকাজ? অসংখ্য ধন্যবাদ। যেমনটা জেনেছি, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, যে বোর্ডটা মূলত প্রবাসীদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কাজ করে, বিমানবন্দরে প্রবাসীদের সেবার মানটাকে উন্নয়ন করার জন্য তারা একে ট্রেডার্স নামে একটা কোম্পানির সাথে একটা জি একটা কন্ট্যাক্ট করেছে।
মার্চ করেছে।
সেখান থেকে তারা কিছু জনবল নিয়ে আসছে, যাদেরকে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
তারা এই যে এরা প্রবাসী কল্যাণ ডেস্ক দেখতে পাচ্ছেন, প্রবাসী কল্যাণ ডেস্ক এবং একে ট্রেডার্স দুটার সমন্বয়ে প্রবাসীদেরকে সেবা দেওয়া হচ্ছে তাদের কাজ।
আচ্ছা,
আমরা সরজমিনে সেটা দেখার জন্য আসছি।
আচ্ছা,
আমরা এক নম্বর গেটে ছিলাম, এক নম্বর গেটে আমরা তাদের কোনো ধরনের কোনো কার্যক্রম দেখিনি। দুই নম্বর গেটে এসে আমরা এখানে কিছুটা তৎপরতা দেখতে পেলাম। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে আমরা গতকালকে একটা জরিপ করেছিলাম যে প্রায় তিন মাস তো হয়ে গেল যে প্রবাসীরা ওনাদের সম্পর্কে ওনাদের সম্পর্কে জানেন কিনা, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে এখন পর্যন্ত একজন প্রবাসীকেও পাইনি যিনি বলবেন যে হ্যাঁ আমরা তাদেরকে দেখেছি, তাদের কাছে সেবা পেয়েছি।
কি ফ্যাসিলিটিস পাচ্ছে? আচ্ছা আচ্ছা,
এখন আপনি তো এখানে আছেন এই মুহূর্তে, তাদেরকেও দেখলেন, একটু জানাবেন কি কেমন লাগলো?
অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে আমি এটা it is international airport. এখানের আপনি সেবা দিতে হলে আপনাকে আগে জানতে হবে আপনি কি সেবা দেওয়ার জন্য আপনি এখানে আসছেন। আপনি নিজে যদি না জানেন আপনি আমাকে কি সেবা দিবেন, তাহলে আপনি কি করে সেবা দেবেন? আমার মন্তব্য একটাই, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি আমাকে কি ধরনের সেবা দিতে পারেন। বলো যে যদি কেউ টিকিটের কোনো সমস্যা থাকে, যদি কোথায় যাবে কিছু না বুঝে, তাকে আমরা বুঝাই। কি বুঝাবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনারা প্রবাসী কল্যাণ ট্রাস্টে ডেস্কে থেকে আছেন, আমি বিদেশ যেতে চাচ্ছি, আমি এক আমার লাগেজটা উঠাতে পারি না, আপনি কি আমাকে হেল্প করবেন? আপনার কি বেসিক্যালি কি সাহায্যটা করতে পারেন আমাকে?
আমাদের প্রবাসী কল্যাণ ডেস্কের কাজই হচ্ছে মূলত বিনা বিনামূল্যে সেবা। বিনামূল্যে সেবা আমরা চেষ্টা করি যে আমাদের যারা বিদেশ গমনকারী যে যে সকল যাত্রীগণ, যারা অসহায় বৃদ্ধ, যারা হয়তো বাচ্চা নিয়ে যারা ক্যারি করতে পারছে না, তাদেরকে আমরা সহযোগিতা করব। এবং যারা বয়স্ক বৃদ্ধ তাদেরকে বিশেষ করে আমরা চেষ্টা করব তাদেরকে ধরে আমরা হচ্ছে গান সর্বোচ্চ আমাদের মানে ভিতরে গিয়ে তাদের সুন্দরভাবে বিদেশ গমন করার জন্য তাদেরকে আমরা সহযোগিতা করব। এবং আমরা চেষ্টা আমরা লাইনগুলো ঠিকঠাক করে দেই, প্লাস পাশাপাশি আমরা যাত্রীদেরকে বোঝাই যে টিকিটটার ডেট মানে আজকে ডেটে কিন্তু উনি যাচ্ছে কি না, উনি হচ্ছে আজকে আজকে তার ফ্লাইট আছে কি না, এই সকল বিষয়গুলো আমরা তাদেরকে তুলে ধরি। পাশাপাশি হচ্ছে গান যে আজকেই ওনার ফ্লাইট কিনা, অনেকের ফ্লাইট ক্যান্সেল হয়, ক্যান্সেল হওয়ার পর ওনাকে ভেঙে পড়ে, তাদেরকে আমরা যথাসাধ্য চেষ্টা করি বোঝানোর জন্য।
ভাই, আপনি কি একটু বলবেন যে সেবাগুলোর কথা শুনলেন, এগুলোতে আপনি সন্তুষ্ট কিনা বা এগুলো দেখছেন কিনা?
এটা আসলে আমি মনে করি এখানে এইটুকুনি যথেষ্ট না সেবা দেওয়ার জন্য। সেবা দেওয়ার জন্য আপনাকে একশো ভাগ গ্যারান্টি হতে হবে আপনি যাকে সেবা দিতে চাচ্ছেন সে যেন আপনার কথাতে যদি সে কমপ্লিট আপনার বোর্ড ইন পড়া পর্যন্ত তাকে আপনি সেবা দিলে এটা পূর্ণাঙ্গ সেবা। আপনি এখানে বলেন, আপনি লাইনে ধরেন, আপনি কোথায় যাচ্ছেন, আপনার কোনো হেল্প লাগবে কিনা, এটা মূলত আমি সেবা মনে করি না। সেবার মানটা আরও একটু উন্নত হওয়া উচিত, স্পেসিফাই হওয়া উচিত এবং ওপেন হওয়া উচিত। যে সেবাটা দিচ্ছেন এটা পরিষ্কার বুঝিনি আমি কিছু। আমি তো মনে করছি তারা এজেন্ট, তারা বোধহয় আমি এর আগে আসছি, আমাকে দুই হাজার টাকা দেন, আমি আপনার ফর্মটা ফিল আপ করে দেবো, আপনার লাইনটা আপনি আগে নিয়ে দেবো, এই ছিল সেবার। সেটা আমি দুই হাজার টাকা দেওয়ার পরে পেয়েছিলাম।
আমরা এমনটা জানি এখানে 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 একটি সার্ভিস আছে, সেটা হচ্ছে খুব সম্ভবত মিট অ্যান্ড গ্রিট সার্ভিস নামে একটা সেবা আছে। ওইটা অধীনে তারা খুব সম্ভবত প্রতি প্যাসেঞ্জার থেকে পাঁচশো বা এক হাজার টাকা নেয়। সেটিকে কমিয়ে আনার লক্ষ্যেই মূলত প্রবাসী কল্যাণ ডেস্ক।
আমি আজকে সত্যিকার অর্থে আমি ওনাদেরকে জানি, আমি জিজ্ঞাসা করিনি তাদের সেবা নিতে হলে টাকা দিতে হবে কিনা, যেহেতু উনি আমার সামনে বলেছেন যে ফ্রি অফ কস্ট, তারা বিনা পয়সায় সহযোগিতা, এটা খুব সুন্দর। আমি মনে করি সুন্দর উদ্যোগ, যদি এটাকে বাস্তবায়ন করা যায়, যারা সেবা দিবে তাদেরকে আরও ফ্রেন্ডলি হতে হবে, যাতে কোথায় যাচ্ছেন, আপনি টিকিট থেকে আজকে ঠিক আছে কিনা, কোন এয়ারলাইন্সে যাবেন, আপনি এই এয়ারলাইন্সে এটা না, আপনি পাশের গেটে যদি যান সেটা বোধহয় আপনার জন্য আর ভালো হবে। উনি যদি ওজনটা না উঠাতে পারে, বয় বৃদ্ধ থাকতে পারে, বা এক মিনিট যে বয় বৃদ্ধ আছে তাকে মোটামুটি, বা শিশু নিয়ে আছে যেটা বলো, এটা খুব ভালো বিষয় যে দুইটা তিনটা বাচ্চা আছে, উনি একা স্টলারটা নিতেও পারছে না, বা বৃদ্ধ বাবা মা আছে তাদের হুইল চেয়ারের ব্যবস্থা এখানে নাই, তাদেরকে সহযোগিতা করলে মনে করবো আমরা যথেষ্ট উপকৃত হব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রবাসে যাচ্ছেন, আপনার প্রবাস যাত্রা নিরাপদ হোক।
জি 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 আপনাদের চ্যানেলকে অনেক ধন্যবাদ। Thank you, সালাম আলাইকুম।